মুভির শুরুতেই আমরা জানতে পারি যে পৃথিবী মোটামুটি ধ্বংস হয়ে গিয়েছে, পৃথিবীর সকল সিস্টেম কলাপস করেছে। তবে এখনও অনেক মানুষ এবং জাতি এখানে বেঁচে রয়েছে। তবে আইন কানুন বলতে তেমন কিছুই আর এখানে নেই, সবদিকে শুধু রাহাজানি। আর আমরা জানতে পারি এই পৃথিবীতে জ্যাক সবথেকে বড় ট্রেজার হান্টার। সে যে কোনো গুপ্তধন বা খাজানা তা যত গভীরেই লুকানো থাকুক না কেন তা সে নিমিষে খুঁজে বের করতে পারে। তবে তার সবথেকে প্রিয় কাজ পানির নিচের খাজানা খুঁজে বের করা, কিন্তু তা সে করতে পারছে না, কারণ সমুদ্রের নিচের খাজানা খুঁজতে যেই জাহাজ এবং উপকরণ দরকার তা তার কাছে নেই। যাই হোক, এরই মধ্যে আমরা জানতে পারি পৃথিবীতে এক ভয়ঙ্কর এবং বড় সোলার ফ্লেয়ার পড়েছিল, যার ফলে পৃথিবীর সকল টেকনোলজি ধ্বংস হয়ে যায়, বিশেষ করে সে ধরনের মেশিন যা কারেন্টের মাধ্যমে চলত। আর এর ফলে সবথেকে বড় প্রবলেম হয় যারা সেই ধরনের কলকারখানায় এবং অফিসে কাজ করত তারা প্রত্যেকে তাদের চাকরি হারায় এবং মুহূর্তের মধ্যে বেকার হয়ে যায়। চারিদিকে শুরু হয়ে যায় দুর্ভিক্ষ এবং হাহাকার, যার ফলে সরকার ভেঙে যায় এবং বিভিন্ন স্থানে অর্থশালী লোকেরা শাসন করতে শুরু করে, কারণ তাদের হাতে ছিল অস্ত্র। ধীরে ধীরে শহরে অনেক রোগ ছড়িয়ে পড়ে, তবে হসপিটালগুলো বন্ধ হয়ে যায়, কারণ মেডিসিন তৈরি করতে যেই মেশিনের দরকার সেগুলোও নষ্ট হয়ে গিয়েছিল। এর ফলে এক পর্যায়ে টাকার মান নষ্ট হয়ে যায়, কারণ টাকা থাকলে কি হবে, টাকা দিয়ে কিছুই কেনা যাচ্ছিল না, কারণ জিনিসপত্র পাওয়াই যাচ্ছিল না। যাই হোক, এই ঘটনার 6 বছর পার হয়ে যায় এবং আমরা ইংল্যান্ডে জ্যাককে দেখতে পাই, যে ট্রেজার হান্টার হিসাবে পরিচিত ছিল। সে সাবধানে এক পুরাতন এলাকায় ঢোকে, কিছুক্ষণ চারপাশ পর্যবেক্ষণ করে, তারপর এক হোটেলে প্রবেশ করে, সোজা পেন্ট হাউস পর্যন্ত পৌঁছে যায়। সেখানে একটি বড় বইয়ের তাক ছিল, যেটি ভালো করে পরীক্ষা করে সে দেখতে পায় পেছনে একটি ঘর লুকানো রয়েছে। আসলে সে এখানে গুপ্তধন খুঁজতে এসেছে। জ্যাক সঙ্গে সঙ্গে সেখানে ছোট ছোট বেশ কিছু বোমা লাগিয়ে দেয় এবং স্টিলের দরজাটি ব্লাস্ট করে উড়িয়ে দেয়। আর তারপরেই আমরা দেখতে পাই তার কাছে একটি ব্যাটারি রয়েছে, আর সেটি সে এখানে কানেক্ট করে ফেলে। সে সেই ঘরের ভেতরে একটি সিন্দুক খুঁজে পায়, তবে সেটি খুলতে সেখানকার পাসওয়ার্ড লাগত। জ্যাকও ছিল অত্যন্ত বুদ্ধিমান। সে কিপ্যাডের ওপরে এক ধরনের লেজারের আলো ফেলে, যার ফলে হাতের ছাপগুলো সে দেখতে পায়। এরপরে সে সেই পাসওয়ার্ডগুলোকে সঠিক ক্রমে সাজায় এবং তারপরে সেটি এন্টার করে, আর সঙ্গে সঙ্গে সেই সিন্দুকটি খুলে যায়। কিন্তু সে দেখতে পায় তার মধ্যে রয়েছে একটি ডিস্ক, তবে সে স্পষ্টভাবে বুঝতে পারে এর মধ্যে কিছু না কিছু একটা রয়েছে। সে সেটিকে বাজাতে শুরু করে, আর এই শব্দ হওয়া মাত্র গোপন আরেকটি সিন্দুক সঙ্গে সঙ্গে খুলে যায়, আর তার ভেতরে একটি ভায়োলিন দেখা যায়। এই ভায়োলিনটি ছিল অনেক দামি, কিন্তু তখনই সেখানে পুলিশের ছদ্মবেশে বেশ কিছু গুন্ডা চলে আসে। অ্যাকচুয়ালি তারা এতক্ষণ অপেক্ষা করছিল যে কখন জ্যাক সেই সিন্দুকটি খুঁজে পাবে, আর জ্যাক সেটি খুঁজে পাওয়া মাত্র এখন তারা তার কাছ থেকে সেই ভায়োলিনটা দাবি করে। তবে জ্যাক মোটেও ভয় পায় না এবং সবাইকে বলে, তোমরা যদি কেউ এক পা আগাও তাহলে কেউ বাঁচবে না। তবে সন্ত্রাসীরা এখানে তার উপরে আক্রমণ করার চেষ্টা করে। জ্যাক সঙ্গে সঙ্গে গুলি চালায় এবং একে একে সবাইকে মারতে শুরু করে। যখন গুলি শেষ হয়ে যায় তখন সে তার হাত দিয়েই লড়াই করতে শুরু করে এবং একে একে ধরাশায়ী করতে থাকে। এক পর্যায়ে সন্ত্রাসীদের সকলে মারা যায়, শুধুমাত্র বেঁচে ছিল লিডার। জ্যাক তার দিকে তার ব্লেডটি ছুড়ে দেয়, তবে সেই সন্ত্রাসী সঙ্গে সঙ্গে সেই ব্লেডটিকে ধরে ফেলে এবং এমন ভাব দেখায় যে এটি তার কাছে কোনো ব্যাপারই না। আর তখনই জ্যাক তার দিকে তাকিয়ে হাসতে থাকে আর হঠাৎ সেই ব্লেডটি ব্লাস্ট হয় এবং সেই সন্ত্রাসী সঙ্গে সঙ্গে মারা যায়। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং জ্যাক এক বিশাল প্রাসাদে চলে আসে। সেখানে একটি ফ্যাক্টরি ছিল, সেখানে অনেক গার্ড ছিল। আর জ্যাক যেই ভায়োলিনটি নিয়ে আসলো সেটি এখন এখানে রাজত্ব করা সবথেকে ক্ষমতাবান ব্যক্তি অগাস্টের এক সহকারীর কাছে দিয়ে দেয়। এখান থেকে আমরা জানতে পারি জ্যাক অগাস্টের হয়ে কাজ করছে আর অগাস্টই জ্যাককে এই ভায়োলিন আনতে বলেছিল। যাই হোক, জ্যাক চলে যাচ্ছিল, তবে তখনই অগাস্টের গার্ড তাকে বলে, অগাস্ট তোমাকে আরও একটি মিশন দিতে চায়। আর অগাস্ট এতটাই ধনী হয়ে গিয়েছিল যে সে নিজেকে কিং বলে পরিচয় দিত। তবে জ্যাক বলে দেয় সে এই মিশনটি করতে পারবে না, কারণ তাকে যেই মিশনটি দিতে চাচ্ছিল তা করতে গেলে তাকে সমুদ্র পার হয়ে অন্য একটি এলাকায় যেতে হবে, আর সেখানকার বর্তমান কী অবস্থা তা কেউ জানে না। তবে অগাস্ট তার অ্যাসিস্ট্যান্টকে বলে দেয় যে জ্যাককে এমন একটি অফার দাও যাতে সে কোনোভাবেই সেটি ফিরাতে না পারে। আসলে অগাস্ট এতক্ষণ পর্যন্ত সরাসরি জ্যাকের সঙ্গে কথা বলেনি, সে লোক দিয়ে জ্যাকের সঙ্গে কথা বলছিল। যাই হোক, কিছুক্ষণের মধ্যে জ্যাক নিজের বাড়িতে ফিরে আসে আর আমরা দেখতে পাই তার বাড়িতে একটি ভাঙা বোট রয়েছে আর চারিপাশে সে বিভিন্ন ধরনের ফাঁদ তৈরি করে রেখেছে, কারণ তার শত্রুর অভাব নেই। আর এখানে আমরা দেখতে পাই তার একটি কুকুরও রয়েছে আর সে তার কুকুরকে খুবই ভালোবাসে। সে এখানে তার কুকুরকে খাবার দেয় এবং তার পেমেন্ট চেক করে। আর দেখা যায় তার পেমেন্ট হলো কিছু খাবার, কিছু জিনিসপত্র এবং একটি রেকর্ড, কারণ বর্তমান সময়ে টাকার কোনো মূল্য নেই। সেখানে তার রেকর্ড বাজায় এবং খেতে খেতে আরামে ঘুমিয়ে পড়ে। সে এই ঘুমের মধ্যে একটি স্বপ্ন দেখে যে সে একটি নতুন বোটে করে পুরো পৃথিবী ঘুরে বেড়াচ্ছে এবং গুপ্তধন খুঁজছে। আর সকালে যখন তার ঘুম ভাঙে সে বাইরে গিয়ে দেখে এক সৈনিক তার ফাঁদে আটকা পড়েছে। সে সৈনিককে বলে, তুমি কি চাও এবং কেন এসেছ? তখন সে জানায় তাদের রাজা তার সঙ্গে দেখা করতে চায়। আর জ্যাক এখানে তাকে মুক্ত না করেই তাদের রাজার সঙ্গে সরাসরি কথা বলতে যায়। এখানে এক গুদামে অগাস্ট তার সৈন্যদেরকে নিয়ে অপেক্ষা করছিল। জ্যাক সেখানে চলে আসে এবং তাদের মধ্যে কথোপকথন হয়। অগাস্ট বলে, আমি আগে অনেককে দিয়ে অনেক কাজ করিয়েছি, তবে তুমি সবথেকে আলাদা। তোমার মধ্যে যেই দক্ষতা এবং ট্যালেন্ট রয়েছে তা আর কারো মধ্যে নেই।
সে আরও বলে, আমি একটা নতুন সিস্টেম তৈরি করতে চাচ্ছি যাতে পৃথিবী আবারও আগের মতো কিছুটা স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু তারপরেও জ্যাক এখানে রাজি হয় না, কারণ তাকে যেখানে যেতে হবে সেটি খুবই বিপজ্জনক এলাকা। তবে তখনই অগাস্ট তাকে বলে, তুমি যদি এটি করে দাও তাহলে তুমি তোমার স্বপ্নের বোটটি পাবে, যেটি নিয়ে পুরো পৃথিবী ঘুরতে পারবে। আর এটি শোনামাত্র জ্যাক সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। আর তখন অগাস্ট তাকে বলে তাকে যেতে হবে প্যারিসে, আর তার মিশন হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চির আঁকানো মোনালিসা পেন্টিংটি তার জন্য নিয়ে আসা, কারণ অগাস্ট মিউজিক এবং পেন্টিং খুবই পছন্দ করে। সে বলে, যখন প্যারিসের উপরে আক্রমণ হয়েছিল তখন সরকার তাদের সমস্ত গুপ্তধন সেখানে কোথাও লুকিয়ে রেখেছিল। আর অগাস্ট বলে, আমি তোমাকে পুরোপুরি সাহায্য করব, খাবার, পানি এবং সব কিছু দেব, শুধুমাত্র তোমাকে এই মিশনটি শেষ করতে হবে। আর সেখানে তোমাকে সাহায্য করার জন্য একজন লোকও থাকবে, যাকে আমি আগে থেকেই সেখানে রেখে দিয়েছি। জ্যাক বুঝতে পারে অফারটি খুবই ভালো, একবার করতে পারলে তার জীবন নিয়ে আর কোনো চিন্তা নেই। তাই সে রাজি হয়ে যায় এবং তার কুকুরটিকে অগাস্টের তত্ত্বাবধানে রেখে দিয়ে যায়। এরপর সে অগাস্টের এয়ারপোর্টের দিকে রওনা দেয়, কারণ তাকে প্লেনে করে সেই জায়গাতে যেতে হবে। কিন্তু সেখানে গিয়ে সে প্লেনের কন্ডিশন দেখে একদম চিন্তায় পড়ে যায়, কারণ সেই প্লেনে আগে থেকেই অনেকগুলো গুলির দাগ ছিল, সেই সাথে প্লেনের অবস্থা একদম মুড়ির টিনের মতো। আর অগাস্ট এখানে জ্যাককে ম্যাপ দেখায় এবং বোঝায় কোথায় শত্রু আছে এবং কোথায় মোটামুটি পরিবেশ নিরাপদ। সে আরও বলে দেয় সেখানে যাওয়া মাত্র তার একটি গাইড তার সঙ্গে যোগাযোগ করবে এবং তাকে সবকিছু বুঝিয়ে দিবে যে কিভাবে তাকে কি কি করতে হবে। তাকে শুধু তার বুদ্ধি খাটিয়ে এই মিশনটি কমপ্লিট করতে হবে। আর মিশন শেষ হয়ে গেলে 3 ঘন্টার মধ্যে সে যে করেই হোক তাকে আবারও এই দেশে ফেরত নিয়ে আসবে। যাই হোক, সন্ধ্যায় জ্যাক প্লেনে করে রওনা দেয়। প্লেনের পাইলট ছিল বেশ তরুণ। সে তাকে বলে কোনো চিন্তা নেই, সে এর আগে বহুবার এদিকে প্লেন চালিয়ে এসেছে। কিন্তু কিছুক্ষণ পরেই সে বলে একটা বড় ঝামেলা হয়ে গিয়েছে, প্লেনের অয়েল ট্যাঙ্কে ফুটো হয়েছে, যার ফলে তেল বের হয়ে যাচ্ছে, যার ফলে সে প্লেন ল্যান্ড করাতে পারবে না। এতে তেলের অপচয় আরও বেশি হবে, তাই তাকে প্যারাশুটে করে জাম্প করতে হবে। জ্যাক এখন বুঝতে পারে সে এসে কি ভুল করেছে, কারণ এখানকার কোনো ব্যবস্থাপনাই ঠিকঠাক নেই। সে ভয় পেয়ে যায়, কারণ সে আজ পর্যন্ত প্যারাশুট নিয়ে জাম্প করেনি। যাই হোক, সে এখন ঘুমিয়ে পড়ে। তবে কিছুক্ষণ পরেই তার গোলাগুলির শব্দে ঘুম ভাঙে। দেখা যায় বিদ্রোহী টিম তাদের প্লেনে আক্রমণ করার চেষ্টা করছে। তখন পাইলট তাকে বলে, তোমাকে এখনই জাম্প করতে হবে, যদিও আমাদের গন্তব্য এখান থেকে বেশ কিছুটা দূরে। জ্যাকও বুঝতে পারে এখন গন্তব্যের হিসাব করে লাভ নেই, তাই সে এখন প্যারাশুট নিয়ে জাম্প করে। যেহেতু এটি তার প্রথম ছিল, তাই সে বেশ কিছুটা আহত হয়, তবে মোটামুটি নিরাপদেই নিচে নেমে আসে। এরপর সে হেঁটে কিছু দূর আগায় এবং দেখতে পায় আশেপাশে চারদিকে আগুন জ্বলছে, আর এখানে ওয়ারলর্ডের সঙ্গে বিদ্রোহীদের যুদ্ধ হচ্ছে। আর দেখতে দেখতে ওয়ারলর্ডের একটি ট্যাঙ্ক তার সামনে চলে আসে এবং তার দিকে তাক করে, কিন্তু তার আগেই বিদ্রোহীদের একটি মিসাইল সেই ট্যাঙ্ককে উড়িয়ে দেয়। আর সঙ্গে সঙ্গে এক গাদা বিদ্রোহী চলে আসে এবং সেই ট্যাঙ্কের ঢাকনা খুলে ভেতরে গ্রেনেড ছুঁড়ে মারে এবং এরপর একে একে সবাইকে মেরে ফেলে। তবে বিদ্রোহী টিম জ্যাককে কিছুই বলে না, কারণ বিদ্রোহীরা শুধুমাত্র এখানকার ওয়ারলর্ডের বিপক্ষে আন্দোলন করছে, তার সঙ্গে জ্যাকের কোনো লেনদেন নেই। তাই জ্যাক এখন সামনের দিকে আগাতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ওয়ারলর্ড ভলকভকে দেখতে পাই। ভলকভ তার সৈন্য দিয়ে এই এলাকা দখলের চেষ্টা করছে। বিদ্রোহীরা তার বিরুদ্ধে বিদ্রোহ করলেও কুলিয়ে উঠতে পারছে না, কারণ ভলকভ অত্যন্ত নিষ্ঠুর এবং ক্ষমতাবান ব্যক্তি। আমরা এখানে দেখতে পাই সে দাবা খেলতে খুবই পছন্দ করে, কারণ সে মনে করে দাবা খেললে নতুন নতুন অনেক আইডিয়া মাথার ভেতরে আসে। আর সে যখন কাউকে বন্দি করে তার সঙ্গে প্রথমে দাবা খেলে এবং তারপরে তাকে মেরে ফেলে। আর এখানে আমরা একটি বন্দিকে দেখতে পাই, সে তার সঙ্গে দাবা খেলতে চায়, কিন্তু সেই বন্দি ব্যক্তি দাবা খেলতে পারত না, তাই ভলকভ এখানে তাকে গুলি করে মেরে ফেলে। আর এরই মধ্যে সেখানে তার ডান হাত গর্নিস চলে আসে আর তাকে জানায় যে আজকে একজন প্লেনে করে এখানে এসেছে। ভলকভ সঙ্গে সঙ্গে নির্দেশ দেয় যত তাড়াতাড়ি তাকে খুঁজে বের করতে। সকালে জ্যাক অন্য শহরে পৌঁছায়। সে দেখতে পায় এখানকার সকল মানুষ খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। তারা প্রত্যেককে ভলকভকে ভয় পায়। আর জ্যাক এখানে চালাকি করে তার ড্রেস চেঞ্জ করে সাধারণ মানুষের মতো ড্রেস পরে, যাতে এখানকার সৈন্যরা তাকে চিনতে না পারে। আর এরই মধ্যে আমরা দেখতে পাই ভলকভের সৈন্যরা এখানকার সাধারণ মানুষদেরকে ভয় দেখাচ্ছে যে আজকে থেকে কারফিউ, কেউ এখান থেকে বের হতে পারবে না, আর যদি কেউ বের হয় তাহলে তাকে গুলি খেয়ে মরতে হবে। আর উদাহরণস্বরূপ তারা দুইজন সাধারণ জনগণকে মেরে ফেলে, যাতে এটি দেখে বাকিরা ভয় পেয়ে যায়। তবে জ্যাক কোনো কিছুর মধ্যে না গিয়ে সেখান থেকে ধীরে ধীরে কেটে পড়ার চেষ্টা করে। তবে এরই মধ্যে একজন সৈন্য তাকে দেখে ফেলে। তারা সঙ্গে সঙ্গে জ্যাককে ঘিরে ফেলে এবং আত্মসমর্পণ করতে বলে। তবে জ্যাক বুঝতে পারে এখানে আত্মসমর্পণ করা মানে মৃত্যুর সামিল, তাই সে বুদ্ধি করে তার ব্যাগটি সেই সৈন্যের মুখে ছুঁড়ে মারে এবং সঙ্গে সঙ্গে তাদের মধ্যে এক দুর্দান্ত ফাইট শুরু হয়ে যায়। সে একজন সৈন্যের হাত গাড়ি দিয়ে চাপা দিয়ে দেয় আর আরেকজনের মাথা সাইড ভিউ মিররের সঙ্গে ধাক্কা দিয়ে দেয়। এরই মধ্যে এক সৈন্য তাকে ছুরি দিয়ে মারার চেষ্টা করে, কিন্তু জ্যাক খুবই সহজে সেই ছুরি কেড়ে নেয় এবং সেটি দিয়ে তাকেই মেরে ফেলে। আর এরপরে জ্যাক সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু তখনও একটি সৈন্য বেঁচে ছিল এবং সে এখন জ্যাককে গুলি করার চেষ্টা করে, কিন্তু গুলি করার আগেই এক মেয়ে চলে আসে এবং পেছন থেকে তার গলা কেটে দেয়, যার ফলে সেই সৈন্যটি মরে যায়। আর এখন আমরা জানতে পারি এই মেয়েটির নাম ড্রিয়া। সে অগাস্টের হয়েই কাজ করে এবং অগাস্ট তাকেই জ্যাককে সাহায্যের জন্য এখানে পাঠিয়েছিল।
সে বলে, আমি তোমাকে অনেক আগেই দেখতে পেরেছি, কিন্তু তোমাকে সাহায্য করিনি বোঝার জন্য যে তোমার দম কতখানি। যদি দেখতাম তুমি উপযুক্ত না, তাহলে আমি তোমাকে বাঁচাতাম না, তোমাকে মরতেই দিতাম, কারণ সামনে অনেক বিপদ রয়েছে যার জন্য উপযুক্ত লোক দরকার। আর রিয়া এখানে জ্যাককে নিয়ে শহরের বিভিন্ন অলিগলি নিয়ে তাকে নিরাপদ স্থানে নিয়ে যেতে থাকে। তবে জেনারেল ঠিকই তাদেরকে দেখে ফেলে। জ্যাক আর রিয়া এক চার্চে চলে আসে, যেখানে তাদের দেখা হয় ফাদার স্যামসনের সঙ্গে। তার কাছে একটি গুরুত্বপূর্ণ ম্যাপ ছিল, যেটা সম্প্রতি মারা যাওয়া কিছু বিদ্রোহী লুকিয়ে রেখেছিল। স্যামসন তাদেরকে তার গ্যারেজে নিয়ে যায় এবং সেখানে একটি গাড়ি দেখায়, যেটি সে নিজে মডিফাই করে বানাচ্ছিল। আর সে এখন তাদেরকে ম্যাপে পরবর্তী ডেস্টিনেশন দেখায় এবং কোনায় কিছু সিক্রেট কোড দেখায়। স্যামসন সেই গাড়ি প্রস্তুত করছিল আর রিয়া জ্যাকের চিকিৎসা করতে থাকে, কারণ সে মোটামুটি আহত হয়েছিল। আর ঠিক তখনই জেনারেল এবং তার সৈন্যরা সেই চার্চটিকে ঘিরে ফেলে এবং সবাইকে বাইরে আসতে বলে। জ্যাক আর রিয়া দৌড়ে সেই গাড়িতে উঠে যায়। স্যামসন জেনারেলের মনোযোগ সরানোর জন্য বাইরে আসে আর বলে, এখানে আমি একা রয়েছি, কেউ নেই। কিন্তু সৈন্যরা খুব ভালো করেই জানে যে ভিতরে দুইজন রয়েছে। কিছু সৈন্য এখন চার্চের ভেতরে ঢুকে পড়ে। তবে স্যামসন এদিকে হঠাৎ বন্দুক বের করে এবং জেনারেলকে গুলি করার চেষ্টা করে। তবে এই গুলি লাগে জেনারেলের হাতে, আর বাকি সৈন্যরা সঙ্গে সঙ্গে গুলি করে তাকে মেরে ফেলে। অন্যদিকে ভেতরে সৈন্যরা গ্যারেজ পর্যন্ত পৌঁছে যায় এবং গাড়ির ভেতরে বসে থাকা জ্যাককে দেখে তাদের মনোযোগ সেদিকে চলে যায়। আর তখনই ড্রিয়া হঠাৎ পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে তাদের উপরে আক্রমণ করে। আর আমরা এখানে দেখতে পাই সে ফাইটিংয়ে বেশ দক্ষ। সে বন্দুক এবং ছুরি ব্যবহার করে একে একে সৈন্যদেরকে মারতে থাকে। বাইরের সৈন্যরা তখনও স্যামসনকে নিয়ে ব্যস্ত ছিল, তাই তারা ভেতরে গোলাগুলির শব্দ শুনতে পায় না। কিন্তু জ্যাক গাড়ি স্টার্ট করা মাত্র সেই শব্দ তারা শুনতে পায় এবং সঙ্গে সঙ্গে বুঝতে পারে ভেতরে কিছু একটা হচ্ছে। এক ইশারায় ট্যাঙ্ক চার্চের উপর গোলাবর্ষণ করতে শুরু করে, কিন্তু তার আগ দিয়েই জ্যাক এবং রিয়া ঠিক সময়ে গাড়ি নিয়ে সেখান থেকে বের হয়ে আসে। সৈন্যরা সঙ্গে সঙ্গে সেই গাড়ির উপরে গুলি চালাতে শুরু করে, কিন্তু এতে কিছুই হয় না, কারণ সেটি ছিল পুরোপুরি বুলেট প্রুফ। আর জ্যাকও বুঝতে পারে তাকে এখান থেকে বের হতে হলে উড়াধুরা গাড়ি চালাতে হবে। সে গাড়িটিকে র্যাম্পের উপর তুলে দিয়ে ট্যাঙ্কের উপর দিয়ে জাম্প করায় এবং মোটামুটি বেঁচে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে। কিন্তু ভলকভের কিছু সৈন্য বাইক নিয়ে তাদেরকে তাড়া করে। তারা দ্রুত একটা চেকপয়েন্টে চলে আসে, যেখানে আরও গার্ড ছিল এবং তারাও এখন গুলি চালাতে শুরু করে। জ্যাক জানত যে এই গাড়িটি বুলেট প্রুফ, তাই সে গাড়ি না থামিয়ে সেখানে ভেঙে চুরে বের হয়ে যায়। এরপর রাস্তায় আরেকটি গাড়ি আসে, যাতে আরও অনেক সৈন্য ছিল। জ্যাক এখন বাধ্য হয়ে এক বিল্ডিংয়ের ভেতর ঢোকে। দূর থেকে ট্যাঙ্ক একটি শেল ছুঁড়ে মারে, কিন্তু তা তার গায়ে লাগে না এবং সেখান থেকে সে বের হয়ে আসে। তবে সেই বোমা তাদেরই দলের গাড়িতে লাগে এবং তারা এখানে মারা যায়। জ্যাক এখানে একটি টানেলের ভেতরে ঢুকে পড়ে, তবে দুই বাইকারও তাদেরকে তাড়া করতে করতে সেই টানেলে চলে আসে।
টানেল থেকে বের হতেই সামনে আরেকটি ট্যাঙ্ক চলে আসে এবং ট্যাঙ্ক প্রচণ্ডভাবে আক্রমণ করে, কিন্তু জ্যাক শেষ মুহূর্তে তার গাড়িটিকে টার্ন করায় এবং সেখান থেকে বের হয়ে আসে। কিন্তু দুই বাইকার তখনও তার পিছনে জোকের মতো লেগেছিল, তাই ড্রিয়া এখন তাদের দিকে গ্রেনেড ছুঁড়ে মারে, যার ফলে সেই দুই বাইকার পড়ে যায়। অন্যদিকে ট্যাঙ্ক আবারও ফায়ার করে আর জ্যাক এখানে চালাকি করে আবারও সেটিকে পাশ কাটিয়ে যায় আর সেই গোলা গিয়ে শত্রুদের আরেকটি গাড়িতে লাগে, যার ফলে এখন সৈন্যদের সংখ্যা ধীরে ধীরে কমতে শুরু করে আর এভাবে তারা সেখান থেকে বের হয়ে আসে। আর ড্রিয়া যেহেতু এই এলাকা খুবই ভালোভাবে চিনত, তাই সে তাকে একটি নিরাপদ স্থানে নিয়ে আসে আর তারা এখন এখানে এসে বিশ্রাম নেয়। জ্যাক জিজ্ঞেস করে, শুধু একটা পেন্টিংয়ের জন্য এত লোক মারতে হলো? শুধু তাই না, ভলকভও তার এত সৈন্য হারালো, আসলে কি এটা শুধু এই পেন্টিংয়ের জন্যই? তখন ড্রিয়া তাকে বলে, না, আসলে শুধু এই পেন্টিংয়ের জন্য না, এই পেন্টিং যেখানে রয়েছে সেখানে আরও অনেক গোলা বারুদ রয়েছে। পেন্টিং শুধুমাত্র একটি অজুহাত। সকল দল সেই লোকেশনটি খুঁজে বের করার চেষ্টা করছে, কারণ সেখানে যে পরিমাণ অস্ত্র রয়েছে তা যেই দল পাবে সেই দলই যুদ্ধে জিতে যাবে। আর ড্রিয়া এখানে উপহার হিসাবে জ্যাককে একটি কাগজের নৌকা দেয়, কারণ সে জানে সে বোট খুবই পছন্দ করে, এটি তার স্বপ্ন। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা দেখতে পাই পরদিন ভলকভ ট্রেনে চড়ে সেই সেফ খুঁজতে বের হয় যেখানে মোনালিসা রয়েছে। আর সে এখন জেনারেলকে বলে, মাত্র দুইজন ব্যক্তি ছিল যারা তোমাদের এতজন সৈন্যকে মেরে দিয়ে চলে গেল, এটি কোনো রকমের গ্রহণযোগ্য উত্তর হতে পারে না। তাই সে এখন জেনারেলকেই গুলি করে মেরে ফেলে। অন্যদিকে আমরা জ্যাক আর ড্রিয়াকে দেখতে পাই, যারা একটি পুরাতন বিল্ডিংয়ের কাছে চলে আসে। তাদের বিশ্বাস ওখানেই সেই সেফটি রয়েছে অথবা সেফের কোনো সূত্র রয়েছে, কিন্তু সেখানের আবহাওয়া দেখে হঠাৎ ড্রিয়া প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে বলে, এই এলাকা রেইতদের দখলে। রেইত হচ্ছে কিছু কয়েদি যারা অনেক দিন যাবৎ জেলে বন্দী ছিল। যখন তাদের সেখানে খাবার ফুরিয়ে যায় তখন তারা মানুষের মাংস খেতে শুরু করে, আর তখন থেকে তাদের মানুষের মাংস খাওয়া নেশা হয়ে গিয়েছে। এরপর থেকে তারা যাকেই পায় তাদেরকেই মেরে খেয়ে ফেলে। এরই মধ্যে তারা গোলাগুলির কিছু শব্দ শুনতে পায় এবং বুঝতে পারে আশেপাশেই রেইতরা রয়েছে। তাই এখন তারা দ্রুত সেই ভবনের ভেতরে ঢুকে পড়ে। তারা ভেতরে ঢুকে দেয়ালে রক্ত এবং দেখতে পায় বেশ কিছু সেফ ভাঙা, আর বারুদের তীব্র গন্ধ শুকে সে বুঝতে পারে যে কিছুক্ষণ আগেই এই সেফগুলো ভাঙা হয়েছে। সে এও বুঝতে পারে প্রয়োজনীয় জিনিসপত্রও কিছুক্ষণ আগেই বের করে নিয়ে যাওয়া হয়েছে। আর তখনই আমরা বাইরে দেখতে পাই রেইতরা দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে। ড্রিয়া এটি বুঝতে পারে এবং দ্রুত সেখান থেকে পালাতে চায়, কিন্তু জ্যাক বলে, এত কষ্ট করে এসেছি, কাজ শেষ না করে এখান থেকে যাওয়া যাবে না। কিছুক্ষণের মধ্যেই সে জায়গাটার নাম ডিকোড করে ফেলে, আর সেটার নাম ছিল সেন্টার হফ। ড্রিয়া বলে, ওটা একটা বিখ্যাত কেল্লা, আর ম্যাপে জায়গাটা দেখায়। রেইতরা তখন সিঁড়ি বেয়ে উঠে আসছিল, কিন্তু এর মধ্যে জ্যাক আর ড্রিয়া জানালা দিয়ে সেখান থেকে বের হয়ে যায়।
জ্যাক দরজার হ্যান্ডেলের সঙ্গে গ্রেনেড সেট করে রেখেছিল, আর সেই দরজা খোলা মাত্র সেটি ব্লাস্ট হয় এবং প্রায় সকল রেইতরা সেখানে মারা যায়। কিছুক্ষণের মধ্যে গাড়িতে ফিরে ড্রিয়া তাদের বন্ধু বিদ্রোহীদেরকে ফোন করে জানায় যে সেন্টার হাফে তার সঙ্গে যোগাযোগ করতে। কিছুক্ষণের মধ্যে ভলকভও সেখানে চলে আসে, কারণ সে জানত যে জ্যাক আর ড্রিয়া কোথায় গিয়েছে। তারা সেখানে চলে আসে যেখানে রেইতদেরকে মারা হয়েছিল। সে সেই নোটবুকটিও পায়, কিন্তু সে জানত না কিভাবে ডিকোড করতে হয়। কিন্তু ভলকভ প্রচণ্ড চালাক ছিল। সে বলে, কোনো ব্যক্তি যখন ম্যাপ দেখে তখন সে যে জায়গায় যেতে চায় সেখানে অন্তত একবার হাত রাখে। সে তখনই ইউভি লাইট দিয়ে সেই ম্যাপটি দেখতে থাকে আর দেখতে পায় সেই হাতের ছাপ পড়েছিল সেন্টার হফে, অর্থাৎ তারা এখন সেন্টার হফে যাবে। আর তখন দেখতে পায় একজন রেইত এখনও বেঁচে রয়েছে। ভলকভ তাকে গুলি করে এখানে মেরে ফেলে। অন্যদিকে আমরা দেখতে পাই জ্যাক আর ড্রিয়া সেন্টার হফে পৌঁছে যায়। ড্রিয়া গেটের তালা কেটে ভেতরে ঢোকার পথ খোলে। মূল বিল্ডিং পর্যন্ত গিয়ে জ্যাকের কিছু অদ্ভুত মনে হয়। সেখানে কোনো রকমের সিকিউরিটি ছিল না। ভিতরে শুধুমাত্র কিছু মেশিন চালু ছিল, আর এই মেশিনগুলো চলছিল সোলার প্যানেলের মাধ্যমে। আর তারা এখানে এয়ার ফিল্ট্রেশন মেশিনের শব্দ শুনতে পায় এবং বুঝতে পারে যে এখন পর্যন্ত কেউ এখানে আসেনি, অতএব তারা যেটি খুঁজতে এসেছে সেটি এখানেই রয়েছে। জ্যাক একটা প্ল্যান করে, যেখান দিয়ে বাতাস আসছে সেই টানেলের মধ্যে দিয়েই সে ঢুকবে। কিন্তু তার নিচে ছিল বড় একটি ফ্যান। তারা খুব ভালো করেই জানে তারা যদি কোনোভাবে এই ফ্যানের উপরে পড়ে তাহলে কেটে টুকরো টুকরো হয়ে যাবে, অতএব তাদেরকে এই ফ্যানটি বন্ধ করতে হবে। কিন্তু তারা এটি বন্ধ করার কোনো সুইচ খুঁজে পায় না। তখন রিয়া বলে, বাইরে সোলার প্যানেলের মাধ্যমে এই ফ্যান চলছে, আমি যদি সেই প্যানেলগুলো উড়িয়ে দেই তাহলে এই ফ্যানগুলো অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। রিয়া তখনই বের হয়ে যায় সেই প্যানেলগুলো নষ্ট করার জন্য। আর এদিকে জ্যাক তার ব্যাগ এবং দড়ির সাহায্যে ধীরে ধীরে নিচে নামতে শুরু করে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই দড়িটি দেয়ালের সঙ্গে ঘষা খেতে শুরু করে এবং সেটি ছেঁড়ার উপক্রম হয়। সে যদি একবার সেই ঘুরন্ত ফ্যানের মধ্যে পড়ে তাহলে একেবারে টুকরো টুকরো হয়ে যাবে। অন্যদিকে আমরা ড্রিয়াকে দেখতে পাই, সে সেই প্যানেলের কাছাকাছি চলে যায় এবং সেটিকে বোমা দিয়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে। প্রথমটি মিস হয়, কিন্তু পরেরটি ঠিকই গিয়ে সেই প্যানেলে লাগে। অন্যদিকে ঠিক এই মুহূর্তেই দড়িটি ছিঁড়ে যায়। জ্যাক নিচে পড়তে শুরু করে, কিন্তু তার আগেই সেই ফ্যানটি অফ হয়ে যায় এবং জ্যাক কোনো ক্রমে প্রাণে বেঁচে যায় এবং নিচে নেমে আসে। এরপরে সে একটি ডাক্ট দেখতে পায় যার মধ্য দিয়ে অপর প্রান্ত দিয়ে তাকে বের হতে হবে, কিন্তু এটি পানি দিয়ে একদম ভরা ছিল। এখন তার হাতে অন্য কোনো অপশন ছিল না, তাকে এক প্রান্ত দিয়ে সাঁতার কেটে অন্য প্রান্ত দিয়ে বের হবে। সে এখানে ঠিক তাই করে, কিন্তু অন্য প্রান্তের ঢাকনাটা তালা দিয়ে বন্ধ করা ছিল। তবে সেই তালা খুব একটা মজবুত ছিল না, আর জ্যাক ছিল অত্যন্ত শক্তিশালী। সে এক ধাক্কায় সেটি ভেঙে ফেলে এবং কোনো ক্রমে উপরে উঠে আসে। আর সে সবার প্রথমে বাইরের দরজাটি খুলে দেয় যাতে ড্রিয়া ভেতরে আসতে পারে। কিছুক্ষণের মধ্যেই ড্রিয়া ভিতরে আসে, আর তারা কিছুক্ষণের মধ্যেই তাদের কাঙ্ক্ষিত সেই মোনালিসাটা খুঁজে পায়।
কিন্তু জ্যাক একদম স্তম্ভিত হয়ে যায়, কারণ সেই মোনালিসাটা আঁকা ছিল একটি নিউক্লিয়ার বোমার উপরে। তার মানে জ্যাককে মূলত পাঠানো হয়েছে এই নিউক্লিয়ার বোমা উদ্ধার করার জন্য। এখন সে প্রচণ্ড রেগে যায় এবং ড্রিয়াকে বলে, তুমি তো খুব ভালো করেই জানতে যে এটি একটি নিউক্লিয়ার বোম, তাই না? ড্রিয়া বলে, হ্যাঁ আমি জানতাম, কিন্তু তোমাকে এটি বলিনি কারণ আমাদের এই নিউক্লিয়ার বোমাটি খুবই দরকার। ভলকভকে হারানোর এছাড়া অন্য কোনো উপায় নেই। তবে জ্যাক কোনোভাবেই এটিকে সমর্থন করে না, কারণ সে খুব ভালো করেই জানে একটি নিউক্লিয়ার যুদ্ধ মানে খারাপ মানুষের পাশাপাশি ভালো অসংখ্য মানুষ মারা যাবে। শুধু তাই না, পরের যেই প্রজন্ম তারাও বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করবে। ড্রিয়া এখানে জ্যাককে বলে, যখন আমেরিকা জাপানের উপর বোমা ফেলেছিল তখন তারা আরও একটি বোমা বানিয়েছিল রাশিয়ার উপরে ফেলার জন্য, আর এটাই সেই বোমা। তবে জ্যাক এখানে ড্রিয়াকে বলে, আমি কোনো ওয়ারলর্ডকেই বিশ্বাস করি না, না ভলকভ না অগাস্ট, তাই আমি আমার কাজ করে ফেলেছি, আমি মোনালিসা খুঁজে দিয়েছি, এখন আমার কাজ শেষ, আমি এখন এখান থেকে চলে যাব। আর এও বলে, ভলকভ অত্যন্ত শক্তিশালী, তোমরা এই নিউক্লিয়ার বোমা পেলেও ওকে সহজে হারাতে পারবে না। এরপরে জ্যাক সেখান থেকে চলে যায়। তবে কিছুক্ষণের মধ্যেই ড্রিয়ার পরিচিত যেই বিদ্রোহী দল, তারা সেখানে ড্রিয়াকে সাহায্য করার জন্য চলে আসে। কিন্তু ভলকভও যেহেতু জেনে গিয়েছিল যে এই জায়গাতেই সেই নিউক্লিয়ার বোমা লুকানো রয়েছে, তাই সেও তার সৈন্যদেরকে নিয়ে সেখানে চলে আসে আর সেই বিদ্রোহী দলের উপরে আক্রমণ করে। তারা নিমিষের মধ্যেই সকল বিদ্রোহীকে মেরে ফেলে। এখানে ড্রিয়া মারা না গেলেও মারাত্মকভাবে আহত হয়, আর ভলকভ সেই নিউক্লিয়ার বোমা নিয়ে নেয় এবং সেই সাথে সেই নিউক্লিয়ার বোমার চাবিটিও সঙ্গে করে নিয়ে নেয় আর সেটিকে নিয়ে যেতে শুরু করে। অন্যদিকে আমরা জ্যাককে দেখতে পাই, সে গাড়িতে ড্রিয়ার দেয়া সেই কাগজের বোর্ডটা দেখতে পায় আর সেটা দেখে তার মন পাল্টে যায়, কারণ সে অলরেডি ড্রিয়াকে ভালোবেসে ফেলেছিল। তার স্বপ্ন সে ড্রিয়াকে নিয়ে এই বোটে করে পুরো পৃথিবী ঘুরে বেড়াবে। সে সঙ্গে সঙ্গে ফিরে আসে, তবে দেখতে পায় চারিপাশে বিদ্রোহীদের লাশ পড়ে রয়েছে। তবে দেখতে পায় ড্রিয়া তখনও বেঁচে রয়েছে। সে দ্রুত ড্রিয়াকে উদ্ধার করে এবং তার সেবা শুশ্রূষা করে। তবে ড্রিয়া এখানে জ্যাককে বলে, আমরা আর কোনোভাবে ভলকভের মোকাবেলা করতে পারবো না, কারণ সে নিউক্লিয়ার বোমা পেয়ে গিয়েছে। তবে জ্যাক এখানে ড্রিয়াকে বলে, এখনও হতাশ হওয়ার কোনো কিছু হয়নি, এখনও আমাদের হাতে একটি চান্স আছে। যদি আমরা কোনোভাবে ভলকভের সেই ট্রেনটাই উড়িয়ে দিতে পারি তাহলে সেই বোমাটিও আর পাওয়া যাবে না এবং ভলকভও মারা যাবে। সেই বেজের মধ্যে আরও অনেক বোমা ছিল, তাই জ্যাক এখানে সেই বেসটিকে উড়িয়ে দেয় এবং ড্রিয়াকে নিয়ে সেই ট্রেনটি থামানোর জন্য রওনা দেয়। অন্যদিকে আমরা সেই ট্রেনটাকে দেখতে পাই, যেটি কুয়াশার কারণে খুবই ধীরে ধীরে আগাচ্ছিল, আর এই ধীরে চালানোর জন্য ভলকভ রেগে গিয়ে সেই ট্রেনের যেই চালক তাকেই মেরে ফেলে এবং ট্রেনের স্পিড আরও বাড়িয়ে দেয়। তবে তার আগেই জ্যাক তার গাড়ি নিয়ে দ্রুত উপরের একটি ব্রিজে চলে আসে, যার নিচ দিয়ে সেই ট্রেনটি যাবে। ট্রেনটি আসা মাত্র জ্যাক সেই ট্রেনের উপরে জাম্প করে এবং ভেতরে ঢুকেই একটি গ্রেনেড ফেলে দেয়, যার ফলে বেশ কিছু সৈন্য সঙ্গে সঙ্গে মারা যায়। আর এই শব্দ শুনে আরও বেশ কিছু সৈন্য সেখানে চলে আসে। তবে জ্যাক খুবই সহজে তাদের উপরে আক্রমণ করে এবং তাদের গান দিয়েই তাদেরকে গুলি করে মেরে ফেলে।
তবে কিছুক্ষণের মধ্যেই সেখানে ভলকভের ডানহাত গর্নিচ চলে আসে। গর্নিচ ছিল খুবই শক্তিশালী, তার সঙ্গে জ্যাকের এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে শুরু করে। এখানে কেউ কারো থেকে কম ছিল না। তারা ফাইট করতে করতে সেখানে চলে আসে যেখানে সেই নিউক্লিয়ার বোমাটি ছিল। আর এখানে সুযোগ বুঝে জ্যাক গর্নিচের উইক পয়েন্টে আঘাত করে। তবে এরই মধ্যে ভলকভও সেখানে চলে আসে। সে জ্যাককে দেখা মাত্র গুলি করার চেষ্টা করে, তবে জ্যাক এখানে চালাকি করে গর্নিচকে তার সামনে নিয়ে আসে, যার ফলে সেই গুলি গর্নিচের গায়ে লাগে এবং গর্নিচ মারা যায়। এতে ভলকভ স্তম্ভিত হয়ে যায়। আর এই সুযোগটিকে কাজে লাগিয়ে জ্যাক ভলকভের উপরে আক্রমণ করে এবং তারা ট্রেনের একটি রুমে চলে আসে। জ্যাক এখানে খুবই সহজে ভলকভকে মারতে থাকে আর তার এক হাতে একটি চাকু গিথিয়ে নেয় এবং এই সুযোগে তার কাছ থেকে নিউক্লিয়ার বোমার চাবিটি নিয়ে নেয়। অন্যদিকে আমরা ড্রিয়াকে দেখতে পাই, সে সামনের একটি ব্রিজের নিচে বোমা সেট করছে, কারণ এই ব্রিজের উপর দিয়েই সেই ট্রেনটি যাবে। কিছুক্ষণের মধ্যেই সেই বোমাটি ব্লাস্ট হয়। অন্যদিকে ট্রেন থেকে জ্যাকও সময় বুঝে লাফ দেয় আর আমরা দেখতে পাই সেই ট্রেনটি সেই নিউক্লিয়ার বোমা নিয়ে নিচের খাদে পড়ে যায়। অন্যদিকে দেখা যায় ড্রিয়া কান্না করছে, কারণ সে ভেবেছে জ্যাক মারা গিয়েছে এবং সেও জ্যাককে ভালোবেসে ফেলেছিল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই পেছন থেকে জ্যাক চলে আসে। ড্রিয়া জ্যাককে দেখে আনন্দে তাকে জড়িয়ে ধরে। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা ইংল্যান্ডে অগাস্টকে দেখতে পাই। জ্যাক তাকে নিউক্লিয়ার বোমার সেই চাবিটি দিয়ে দেয় এবং বলে, আমি আমার মিশন পূরণ করেছি, কারণ আমার কাজ ছিল মোনালিসার মানে সেই নিউক্লিয়ার বোমার লোকেশন খুঁজে বের করা। তোমার বাকি লোকেরা সেটি আনতে পারেনি, এটা তোমার ব্যর্থতা। এখন তুমি শর্ত মোতাবেক আমার বোটটি দিয়ে দাও। অগাস্ট এখানে তাকে আরও একটি মিশন দিতে চায়, মানে সেই নিউক্লিয়ার বোমা উদ্ধার করার মিশন। কিন্তু জ্যাক সরাসরি এই মিশন করতে অস্বীকার করে এবং তার সেই বোটটি নিয়ে সেখান থেকে চলে আসে। এরপরে আমরা দেখতে পাই জ্যাক এবং ড্রিয়া তারা একে অপরের সঙ্গে সেই বোটে করেই সমুদ্রে রয়েছে। তারা এখন একসাথে এই সমুদ্রে জীবন কাটাবে। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং আমরা দেখতে পাই অগাস্ট সেই নিউক্লিয়ার বোমার চাবিটি তার সেফের মধ্যে রাখে। আর আমরা দেখতে পাই আসল মোনালিসার যেই ছবি সেটি তার সেই সিন্ধুকে অনেক আগে থেকেই রয়েছে। আর এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। আমার এক্সপ্লেনেশন ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।